সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। সবার আগে প্রথমে একটু কথা বলবো প্রিয় কৃষক বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আমরা, নামাজের পাশাপাশি ইনশাল্লাহ কাজ করব, কারণ সব কিছু ভালো মন্দ ফসল হোক আর যা কিছু সব কিছুর মালিক হচ্ছে একজন উপর আল্লাহ। সে যদি আমাদেরকে সব কিছুতে হেল্প করেন, সব কিছুতে সাহায্য করেন, অবশ্যই কেউ বাধা দেওয়ার কোনো পোকা মাকড় যত কিছুই থাক, যত কিছুই থাক, কিন্তু কোনো কিছুতে আমাদেরকে ঠেকাতে পারবে না। তো প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে সময় উপযোগী কথা, যেটা হচ্ছিল বর্তমান আমরা সবাই একটা আতঙ্কে আছি যে রাসেলস ভাইপার যে একটা সাপ, যা যেটাই একটা, এটা একটা আল্লাহর আসলেও একটা গজব। যাই হোক, এরকম যেটাই হোক, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো যেন আমাদের এ থেকে আমাদের আল্লাহ হেফাজত করেন এবং আমরা অনেকটা সতর্ক থাকবো ইনশাল্লাহ। সবাই কিন্তু আমরা সতর্ক থাকবো। প্রিয় বন্ধুরা, সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব, সেটা হলো যে আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না আমার ভিডিওটা। আপনাদের অত্যন্ত একটা কার্যকারী একটা কীটনাশক নিয়ে আপনাদের মাঝে কিন্তু আমি আসছি আজ। তো আপনারা এই যে মানে স্কিপ করলে কিন্তু পুরো কথাটা আপনারা বুঝতে পারবেন না, আমি এবং কিভাবে কি বলবো এগুলোও কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন না। না বুঝতে পারলে কিন্তু কোনো একটা ওষুধ আপনি ভালো করে দিতে পারবেন না। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে হলো যে বায়ার কোম্পানির মোভেন্টো। আপনারা ওষুধটা হয়তো অনেকে নাম জানেন, কিন্তু এর যে কত বড় একটা কার্যকারী কীটনাশক, যেটা আপনাদের বললে আপনারা বুঝতে পারবেন, অত্যন্ত কার্যকারী একটা কীটনাশক এই বায়ারের মোভেন্টো। এখন আমাদের বুঝতে হবে আগে বায়ারের মোভেন্টো কাজটা কি, এটা কিভাবে কাজ করে এবং কিভাবে আমরা স্প্রে করব, কিভাবে স্প্রে করলে আমরা অত্যন্ত ফলন ভালো পাবো বা আমাদের যে রোগের কারণে আমরা ব্যবহার করব সেই বিষয়টা আমাদের ভালো হবে, এটা কিন্তু আমাদের অবশ্যই জানা প্রয়োজন। প্রিয় প্রিয় কৃষক বন্ধুরা, এই মোভেন্টো যে ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওষুধটা আপনাদেরকে ব্যবহার করতে বলবো যে পঞ্চাশ মিলি ওষুধ। এই পঞ্চাশ মিলি ওষুধ কতটুকু মাত্রায় ব্যবহার করবেন এবং কেমন রেজাল্ট হবে, কিসের জন্য আমরা ব্যবহার করব সে বিষয়ে কিন্তু আমি এখন আপনাদের ফুল ভিডিওতে চলে যাব। প্রিয় বন্ধুরা, আমাদের মরিচ গাছের, আমাদের যে মরিচ গাছ, এই মরিচ গাছে কিন্তু বেশিরভাগই জাপ পোক এবং সাদা মাছির প্রচুর আক্রমণ হয়, প্রচুর জাপ পোক এবং সাদা মাছি। এই সাদা মাছির কারণে আমাদের কি হতে পারে সেটা আমি আপনাদের এর আগেও বলছি বা এখনও বলি। সাদা মাছির কারণে আমাদের মরিচ গাছের পাতায় কখন সাদা মাছি, আপনারা তো অনেকে বোঝেনই না যে সাদা মাছি থাকে কিভাবে। আমরা হয়তো অনেকে এই এই বুঝে আছে কিনা, এরকম মরিচ গাছ ঝাঁকি দিবেন, এরকম মরিচ গাছ ঝাঁকি দিলে আপনারা বুঝতে পারবেন যে সাদা মাছি কি পরিমাণের ভিতরে থাকে। তো এই তলে দেখবেন ছোট ছোট সাদা মাছি এরকম যাই, মানে মরিচ গাছ ঝাঁকি দিলে আমরা মোবাইলে আপনাদের দেখাইতে পারছি না, এখানেও আছে সাদা মাছি থাকে। এই সাদা মাছিগুলো কি করে মরিচ গাছের, সাদা মাছিগুলো মরিচ গাছের রসগুলো চিবিয়ে পুরো খাইয়ে ফেলা দেয় এই পাতার।
এই যে দেখেন, এই পাতাগুলোর সাদা মাছি যদি থাকে আপনার মরিচ গাছে কোনো মরিচ গাছগুলো ভালো থাকবে না, গাছগুলো নষ্ট হয়ে যাবে প্রিয় বন্ধুরা। তো এই সাদা মাছি আমাদের ধ্বংস করতে হলে যে যতই কীটনাশক ব্যবহার করি না কি যেটাই করি, তার চেয়ে আমার কাছে মনে হয় বেস্ট হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো। এই যে ওষুধটা আমি দেখাচ্ছি আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই হয়তো ব্যবহার করেও থাকেন, অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। হয়তো দেখা যাচ্ছে যে হয়তো দামের দিক দিয়ে যদি একটু বাড়তিও হয়, কারণ কিন্তু আমাদের কাজগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয় এই বায়ার কোম্পানির মোভেন্টো। তো আর একটা কথা বলি, সেটা হলো আমি কিন্তু কোনো কোম্পানির স্পন্সরের জন্য ভিডিও করি না, কা কোনো লাভের জন্য করি না, আমি কোনো অ্যাড দেই না। আমার কথা হলো আমি একটু একজন কীটনাশক বিজনেস করি এবং আমার একটা কীটনাশকের দোকান আছে, আমি দীর্ঘদিন যাবত এর সাথে জড়িত আছি। এই জন্য আমি দেখা যায় যে আমার প্রিয় কৃষক বন্ধুরা যারা আমাকে ফলো করেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের জন্য তাদের জন্য হেল্প হয়, সেই বিষয়ের জন্য কিন্তু আমি একটা ইউটিউব চ্যানেল করছি। সেম সেই বিষয়ের জন্য কিন্তু একটা ইউটিউব চ্যানেল করছি, যাতে এই ইউটিউব চ্যানেল দেখে অনেকে আমার যারা ফলো করেন, অবশ্যই আমাকে যারা ভালোবাসেন তাদের জন্য উপকারিত হয়, এই জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো দিই। তাছাড়া কোনো কোম্পানির অ্যাড বা স্পন্সর বা এরকম কিছুই না, কারণ আমি যে ওষুধটা দিয়ে দেখি যে না এই ওষুধটায় ভালো রেজাল্ট হয়, সেই ওষুধটা দিয়ে কিন্তু আমি ভিডিও বানাই, যাতে তার আমার কৃষক যারা পরিচিত পরিচিত আছেন বা দেশের আছে, বিদেশের বা ওই যে ভারতের যারা আছেন, ভারত ইন্ডিয়া বা যারাই আছেন আমার ভিডিও ফলো করেন, অবশ্যই তাদের জন্য উপকারিত হয়, এই জন্য কিন্তু আমি ভিডিও করি। তা প্রিয় বন্ধুরা, সাদা মাছি আর মরিচ গাছের যে জাপ পোকা, এই দুইটা পোকার জন্য এই সাদা মাছি এবং এই জাপ পোকা আমাদের ধ্বংস করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের ব্যবহার করতে হবে বায়ার কোম্পানির মোভেন্টো। এই ওষুধটা আপনারা পঞ্চাশ গ্রামের যে পঞ্চাশ মিলির যে ওষুধটা আমি দেখাচ্ছি ডিসপ্লেতে, এই পঞ্চাশ মিলির ওষুধটা আপনারা কি করবেন, আপনারা তিন ড্রাম ওষুধ বানাবেন, অর্থাৎ এক ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দেবেন, ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দেবেন, ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে গাছে স্প্রে করে দেবেন, সুন্দর করে গাছে স্প্রে করে দেবেন। দেখবেন যে আপনার গাছে সাদা মাছি জাপ পোকা বলতে কিছু থাকবে না। এটা আমি চ্যালেঞ্জ করতে পারি। আর আমি যে ভিডিওগুলো দিই অবশ্যই চ্যালেঞ্জ করা ভিডিও, যে ভিডিও আমার কাজ হবে না সেই ভিডিও কিন্তু আমি কখনো আমি অগত্যে ইউটিউবে আপলোড করি না প্রিয় বন্ধুরা। যেটা কাজ হবে সেম সেই ওষুধটাই আমি আপনাদের মাঝে কিন্তু কানে প্রচার করার জন্যই করি, কিন্তু আমার স্বার্থে বা কৃষকের স্বার্থে বা এরকম কিছু কোম্পানির কোনো স্বার্থে না যে তারা আমাকে বলছে যে এই ওষুধটা প্রচার করেন ভাই, তা না। তাদের বড় বড় কোম্পানি এমনিতেই থাকে আর ভাইরাল। তো আমরা কি করব, সাদা মাছি ধ্বংসের জন্য অত্যন্ত কার্যকরী একটা কীটনাশক, সেটা হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো। পঞ্চাশ মিলি ওষুধ দিয়ে ষোলো লিটারের যে ড্রামগুলো আছে, মেশিন আছে, এই ষোলো লিটারের ড্রামে ষোলো মিলি করে দেবো, অর্থাৎ তিন ড্রাম ওষুধ বানাবো। তিন মেশিন ওষুধ বানায় সুন্দর করে একবারে এই মরিচ গাছের গুঁড়াগুলো যেমন আছে, মানে একবার গুঁড়া পর্যন্ত যেরকম ভালো করে ভিজিয়ে দেবো পাতার। এই দেখেন এইটাই সাদা মাছি আছে, কিন্তু আমরা দেখতে পারছি না, মোবাইলের ক্যামেরা আসলে এটা ধরা যায় না। সুন্দর করে স্প্রে করে দেবো ইনশাল্লাহ, আমাদের অনেক সুন্দর অনেক কাজ হবে, অনেক মানে উপকারিত হবেন ভাই আপনারা সবাই ইনশাল্লাহ উপকারিত হবেন। আমি যে কথাটা বললাম উপকার হবেন আপনারা। একবার আপনাদের রিকোয়েস্ট, একবার হলেও এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন, একবার হলেও ওষুধটা ব্যবহার করবেন ইনশাল্লাহ খুবই ভালো হবে, খুবই ভালো হবে। তো প্রিয় কৃষক বন্ধুরা, তাহলে আমরা সাদা মাছি জাপ পোকার জন্য অবশ্যই বায়ার কোম্পানির মোভেন্টো এই ওষুধটা ব্যবহার করবো, একবার হলেও ব্যবহার করবো, আপনাদের উপকার হবে। আর জাপ যদি এই সাদা মাছি মরিচ গাছে থাকে, অবশ্যই কিন্তু মরিচ গাছে একবারে শেষ হয়ে যাবে, কুড়িমুড়ি ধরে যাবে, পাতা কুড়িমুড়ি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে মরিচ, আমরা কোনো ফলন পাবো না। তো ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা। সবার কাছে আর একটা রিকোয়েস্ট, সেটা হলো আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো কৃষিভিত্তিক কোনো আপনাদের দরকার পড়ে কোনো নিত্য নতুন, অবশ্যই আমি তো ভিডিও দিই, তারপরেও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কমেন্ট বক্সে জানালে আপনাদেরকে রিপ্লে ভিডিও আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সব বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।